এই বেটা নাই কোনো বস না।
ধর রে বা, মেঘলা মাইয়া দিন কিচ্ছু ভালো লাগে না রে বা।
ভালো লাগবো কিলা, বিয়া কর বেটা, দেখবেন মেঘলা মাইয়া দিনের কি মজা। যে সময় বউরে গিয়া কইবে গরম গরম চার, গরম গরম বুনা খিচুড়ি, উফ সেরা একটা ফিল আয়।
আমি পারি না আর পারি না।
তের যাই কি রে বা, আমার বউয়ে কইছে বুনা খিচুড়ি রান্দা তৈব, সকাল সকাল যাওয়ার লাগি বাড়িত। তের যাই কি তুই বহ।
আইজ বেটা যদি বিয়া করায় না, আইজ বিয়া করাইতো হইব আমারে। মামার লগে আইয়া গিয়ে কই কত তা কই আইয়া আইজ বিয়া করাইতো হইব। এ আমারে কয় মজা কইরা বলে গরম গরম খিচুড়ি খাবা, বিয়া করাইতো হইব। আইজ বিয়া করানিও লাগবো। আব্বা, হ্যাঁ আব্বা, হ্যাঁ পারো না কেনে?
এই বেটা কি তুই বাটল লাইন চিল্লাই রে কেন?
আমি বিয়া করতাম, আমার এই মূর্তি মারে বিয়া করাইয়া দাও।
কি আইছুন বা তাইন বিয়া করতা? তুই কোনো কাম করস নি, তোরা কেউ বউ দিব নি?
কেন তো না আমারে বউ, আমার বন্ধন থেকে বিয়া কইরা কত সুন্দর সুখে সুখে দিন কাটার, আমার তার ওই আমার নাই, তারে বলে গরম গরম মেঘলা মায়া দিন সার আইন্দা দেখি খিচুড়ি আইন্দা দেবো না খিচুড়ি, আমার বিয়া করার লাগবো।
এই বেটা তুই যে চিল্লাই রে বিয়া কইরা বউরে খাবাইতে কিতা? তুইও বাজারও পাঠাইলে বাজারত টেকা মাইরা তুই চলস, তুই বউরে ইবার খাবাইবি কিতা?
আমি জানি না রে বা, আমার ছেলে আমার আজ বিয়া করাই লাগবো, আমার আজ বিয়া করাই লাগবো আমারে আজ।
হইছে উবা চিল্লাইস না, উবা আমি গটক হলে মন্দিরাম, ও ভাই উঠ।
আব্বা ঘটক লাগতো না, আমরা লাগাবাড়ি জলিল চাচা আছেন নানি, তাই পুরি আমার ভালো লাগছে।
মাই গো, এমনি দিনে কি গটকর কামো আগাইয়া তোর আছো?
আচ্ছা রে বা, আর মারতো না রে বা, সকালাও আনাইলে বিয়া দিলেই রে ভাই ঘুরে পুরি গঠন গাঠন সুন্দর আছে রে বা, দিলেই বিয়া আইও রে বা।
কিতা বাদা আমাদের বাড়ি দেবো দিকে আয় না।
কইলো তো বেটা এরে আইছে, রাস্তা আছে মনে হয়।
এই বেটা নাই কোনো বস না।
আইসো নি বা তালই সাহেব, কিতা অবস্থা?
দূর মিয়া ডং কইরো না, আমি তোমার তালই নাই, আমি তোমার বিয়াই।
তিয়ার বিয়াইছে বা দিনের তো অবস্থা ভালো নাই, মাছ কথা শুরু করিলাই। দামান বেটা তুমি কি জাত কাম করো বা?
আব্বা আমি পাইলট।
দামান তো পাইলট বা, আর মিস করা যাইতো না, ফুরি দিলাই তো।
ওই আচ্ছা দেখলাম। মাশাল্লাহ, দামান বেটা মাসে কত ইনকাম করো বা?
আব্বাজি এটাই নির্ভর করে আমার আব্বা আম্মার উপরে।
কিতাবা দামান বেটা তুমি পাইলট, তোমার ইনকাম কেন তোমার আব্বা আম্মার কাছে নির্ভর করতো?
তো তারা যদি বাজারে না পাঠায় তে ইনকাম হইব কিলা?
কিতাবা দামান বেটা তুমি নু পাইলট, তুমি বিমানও রাও নানি?
জি না আব্বা, আমি বিমান উড়াই না, আমি তারা বাজারও পাঠাইলে যত টাকা বাঁচাইতে পারি ফগুন উড়াই।
আরামজাদার ফুয়া এ আইছে আমার ফুড়ি বিয়া করতে, এ আমার দাখান কই দে।